তো আসসালামু আলাইকুম, আমরা এখন যে ব্লগটি করতে শুরু করছি, যে এখন ভুট্টা ক্ষেতের ব্লগ নিয়ে আসছি, ঠিক আছে? ভুট্টা ক্ষেত সম্পর্কে অনেক ধ্যান ধারণা দিব, ঠিক আছে? তো চলেন আমরা সামনের দিকে যাই। এক ভাই আছে, দুই তিনজন আরো আছে, ভুট্টা তুলতেছে, তো দেখি তাদের সাথে কথা বইলা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া হ্যাঁ, ভুট্টা তুলে লাইছি।
ভুট্টা কি তুইলা লাইছেন? ও, আচ্ছা ঠিক আছে। তো ভুট্টা ক্ষেত সম্পর্কে আর কি আমরা কিছু জানতে আসছিলাম।
ভুট্টা তো আপনার দানার মতো মনে হয় কাটাপতি 8 মনে 10 মনে হয় আর কি।
ও মানে ভুট্টা এটা কোন সিজনে করেন আপনারা একটু?
এটা করি অগ্রহায়ণ মাসও লাগাই, বৈশাখ মাসও ভাঙ্গি।
ও, অগ্রহায়ণ মাসও লাগাইন, বৈশাখ মাসও আর কি তুইলালান।
তুইলা লাই।
ও আচ্ছা, কাটা প্রতি কত যায়, মানে কত মন হয়?
কাটাপতি প্রায় 10 মন, নিচে 8 মন।
ও, নিচে 8 মন আর বেশি গেলে 10 মন হাইয়েস্ট, এর উপরে জানা?
না।
ও আচ্ছা, এমনি মন কত টাকা যায়?
মন 1000 টাকা মন আছে।
1000 টাকা, মানে 1000-1200 টাকা হয়।
হ্যাঁ, 1000-1200 টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আর যদি এরকম তোর হয় তাহলে কাটাপতি 10 মন হয়।
মানে বড় বড় তোর হইলে তাহলে 10 মন হয়।
মানে এডি হইলে মানে গৃহস্থের লস।
মানে ছোট ছোট হইলে মানে এগুলো হইলে আর কি মানে ইয়া হয়ে যায়, হ্যাঁ?
গৃহস্থের লস হয়ে যায়। এরপরে করার নিয়ে বছর তো বৃষ্টি হয়েছে না, এই কারণে তোরা ইয়া চিকন হয়েছে।
এবার মেঘ
ও আচ্ছা আচ্ছা, মানে তোর বেশি বড় করছে না এবার?
না।
তো এ পানি কিরকম লাগে, মানে কি কি দিতে হয়? এটা সার দিতে হয়?
সার দিতে হয়, ওষুধ দিতে হয়, এরপরে দু তিনবার ওষুধ দেওয়ান লাগে। যদি কিরা এরকম কিরা মাইর আছে।
ও মানে কিরা ধরেলা?
হ্যাঁ, কিরা।
কিরা ধরলে ওষুধ দিতে হয়?
ওষুধ দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা। আর তাহলে মানে এইগুলার পাতা তো অবশ্যই গরু খাইতে পারে?
এইগুলা পাতা যদি গরু খায় তাহলে গরু
ওই যে এক ভাই এই যে পাতা নিতে।
ও ভাই এদিকে আসেন একটু, ভাই একটু এদিকে আসেন। ভাই এগুলা কি গরুর জন্য নিতেছেন?
হ্যাঁ, অবশ্যই গরুর।
ভাই একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলি। হ্যাঁ, মানে এগুলা কি গরুর জন্য নিতেছেন? মানে গরু খায়, ভালো খায়, এগুলাতে ভিটামিন হয় বেশি।
হ্যাঁ, এগুলা খাইলে
বললে যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি মোটা
বলে গিয়া।
ও আচ্ছা আচ্ছা, এগুলা খাইলে কি গরুর পুষ্টি বাড়ে?
পুষ্টি বাড়ে গিয়া।
ও আচ্ছা, এগুলা কি তুলছেন?
তো নিবেন না বাড়িতে?
হ্যাঁ, আজকে।
ওইখানেও দেখা যায় তোলা হয়েছে। হ্যাঁ, মোটামুটি কয় মনের মতো হইব এনে?
হ্যাঁ। এনো বুধ নিম্নে বুধ 4 মন হইব।
4 মনের মতো হয়ে যাইব?
হ্যাঁ, আধ কাটা খেতে।
হাফ কাটা খেতে 4 মনের মতো হয়ে যাইব।
হ্যাঁ।
তাহলে তো ভালোই। তো যাই হোক, আমরা এখন যে এখানে আসছিলাম এটা হচ্ছে কিশোরগঞ্জ, ঠিক আছে? কিশোরগঞ্জের টানশিতলা গ্রাম। ও, হোসেনপুর, হোসেনপুর থানায় টানশিতলা গ্রামে, টানশিতলা ইশিতলা ইউনিয়নের টানশিতলা গ্রামে, ঠিক আছে? তো এখানে প্রচুর ইয়া করা হয়, ভুট্টা ক্ষেত করা হয়। তো দেখেন আমি যে দেখাইতেছি আপনাদেরকে, অনেক সুন্দর ক্ষেতগুলা। আর এইদিকে কোনো ধান নাই, ঠিক আছে? এইদিকে তারপরে মোটামুটি ধান আছে, কিন্তু ওইদিকে ওই পাশটাতে কোনো ধানই নাই, সব জায়গায় কিন্তু ভুট্টা করা হয়। তো এখানে মাত্র চার পাঁচটা ক্ষেতে আসছি, তারপরেও আপনাদেরকে একটু ওই সাইডটা আমি অবশ্যই দেখাবো গিয়া। ওইদিকে কোনো ধান নাই, সব কিছু খালি মানে ইয়া করা হয়, ভুট্টা করা হয়, তাই না? তো এইদিকে তো ভুট্টা বেশি করা হয়।
হ্যাঁ, এইদিকে ভুট্টা করা হয়, এদিকে ভুট্টা বেশি।
সময় পানি পাই না, এই কারণে ভুট্টা করিয়া লাগে।
ও আচ্ছা, তার মানে ধানের জন্য পানি পান না? ধান ক্ষেত করলে তো অবশ্যই পানি লাগবেই।
পানি লাগবো।
হ্যাঁ, পানির জন্য পরে আপনারা এটা বিবেচনা করে কি ভুট্টাটা করেন?
ভুট্টাটা করি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক।
খরচ কম লাগে, মানে পানি কম লাগে, এর জন্য ভুট্টাটা করা হয়।
বুঝছি বুঝছি, মানে খরচ কম হয় ভুট্টা করতে, হ্যাঁ?
হ্যাঁ, ভুট্টা করলে খরচ কম হয়।
খরচ কম হয় প্লাস লাভবান হওয়া যায় বেশি।
লাভবান হয়ে যায়।
বুঝছি বুঝছি, যাই হোক, এখন কিন্তু আমরা ভুট্টা ক্ষেতের ভিতরে আছি। আরেক ভাই কিন্তু এই যে এ করতেছে, এই যে বস্তা ভরতেছে, বস্তা কিন্তু ভরে লাইছে। তো যাই হোক, আমরা ওই যে ভাই একজন
কত দূর নিবেন বস্তাটা? এখান থেকে কত দূর নিতে হবে বোঝাটা ভাইয়া?
এই তো প্রায় আধা কিলো।
আধা কিলো হবে।
আধা কিলো ইয়া করে নিব। আচ্ছা, যাই হোক, তো আমরা ওই যে আরেক ভাইয়ের কাছে যাব, উনি কিন্তু পাতা তুলতেছে, ঠিক আছে? পাতাগুলা তুলে নিতেছে, পরবর্তীতে এই যে এগুলা তুলবে আর কি। তো ভাই এদিকে তাকান একটু। ভাই পাতা কি তুলতেছেন?
হ্যাঁ ভাই।
গরুর জন্য?
হ্যাঁ ভাই, গরুর জন্য।
অনেকগুলা দেখলাম তুলছেন।
এই ভাই, আমার গরু আছে তো তিন চারটা।
হ্যাঁ, আট কাটটা নিলে বাকি পাচ্ছ না?
এই যে ভুট্টাগুলো একদম মাইর। এই যে গৃহস্থের লাগে লস একদম। এই যে এর ভিতরে কিচ্ছু নাই।
এই যে এই ভুট্টা কি মার গেছে?
মার গেছে, মার গেছে, হ্যাঁ।
ভুট্টা মার গেছে।
অনেক ভুট্টা, এই দেখেন ভিতরে কিচ্ছু নাই গা। এই তো গৃহস্থের লস হইব। নাই গা কিছু। এই যে ভুট্টাগুলো, এই চালটা পুরাটা মার গেছে। এই যে এখানে এক চাল মার গেছে। গৃহস্থ তো আর মার গেছে, হ্যাঁ।
এগুলা কি মার গেছে? এই যে এই ভুট্টাগুলাও কিন্তু মার গেছে অলরেডি, দেখতেছি আমরা, ওইখানেও কিন্তু তোলা আছে অনেক ভুট্টা।
এবার গৃহস্থ অনেক মার গেছে।
এই যে এখানে কিন্তু মোটামুটি তারপরেও ভালো।
মোটামুটি এই সাইডের ভুট্টাগুলো ভালো হইছে, এই যে এই সাইডের ভুট্টাগুলো ভালো হইছে।
এগুলা এই সাইড গুলা ভালো হইছে, হ্যাঁ?
মাঝে সাইডটা গুলো এনে করে মার গেছে ভুট্টা, একদম শেষ হইছে ভুট্টা। এই ধান যেরকম শেষ হয় না, ভুট্টা এরকম শেষ হয়। এই জন্য মার গেছে।
বুঝছি, বুঝছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা।